আজকে বানাবো লুচি আর আলুর দম। লুচি আর আলুর দম এই শীতে খুবই ভালো লাগে, তাই যখনই যার খেতে মন যাবে এরকমভাবে বানিয়ে নেবেন। আর কি করে বানালাম তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আপনারাও বানিয়ে খাবেন। আজকে সামান্য কিছু মশলা দিয়ে একটি আলুর দম বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা আলু আর আদা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তাই আলুগুলোকে কেটে নেব আর আদা রসুনটাকে বেটে নেব। আলুর দমের জন্য সব উপকরণ জোগাড় করে নিয়েছি। লাগছে পেঁয়াজ, আদা রসুন বাটা, নুন, হলুদ, ফোড়নে লাগবে গোটা জিরে আর শুকনো একটা ছোটো লঙ্কা, আর আছে গোটা গরম মশলা আর ধনে জিরে গুঁড়ো। আর আলুটাকেও একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবারে গ্যাস কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করব। কড়াই একটু তেল দিয়ে দেব, অল্প তেলই দেবো, দু চামচের মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। মশলাটাকে লাল করে নেব। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করব। পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আদাটা নিচে লেগে যাচ্ছে, তো আদা ধোয়া বাটিতে জল দিয়ে দিয়ে দিলাম একটু, দিয়ে আদাটা একটু কষে নেব।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ একটু কমই দিলাম, কেন আলুতে নুন হলদি দিয়ে সিদ্ধ করে রেখেছি। তার উপর দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো ধনে জিরে ভেজে গুঁড়ো করে। মশলাটা লেগে যাচ্ছে, দিয়ে দিচ্ছি একটু গরম জল। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা দিয়ে তেল ছেড়ে এসছে, এখন একটু কষে নেব। যত ভালো করে কষা হবে আদার গন্ধগুলো থাকবে না। এবারে দিয়ে দেবো আলু সিদ্ধ করে রেখেছিলাম আলু দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। গুঁড়ো লঙ্কা খাই না, তাই জন্য তরকারি একটু সাদা, কাঁচা লঙ্কার তরকারি। এবার দিয়ে দেবো একটু জল, একটু ফুটতে দেব। এটা ভালো করে হয়ে গেছে। আলু তো সিদ্ধ করেই রেখেছিলাম, আমি আলুর দম একটু ঝোল রাখবো, তাই এবার দিয়ে দেবো গরম মশলা অল্প একটু। এবারে ওপর দিয়ে দিয়ে দেবো একটু চিনি।
এবারে নামিয়ে নেব। আলুর দমটা ঢেলে নিয়েছি, হয়ে গেছে। দেখতে এরকম হয়েছে। আজকে বানাবো লুচি আর আলুর দম। তার জন্য আগে আটাটাকে মেখে নেব। নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে একটু ময়াল দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন। নুনটাকে মাখিয়ে নিচ্ছি। এবার একটু সাদা তেল দেব। তেলটা দিয়ে মাখতে থাকবো যাতে ময়দার সঙ্গে তেলগুলো মেখে যায়। আরও একটু তেল দিয়ে দেব। যত ভালো করে ময়লম হবে তবে লুচিটা ভালো হবে, ওর জন্যে ময়ালটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। মোলায়েমটা দেওয়া হয়ে গেছে। এই যে আটাটাকে মুড়ে নিচ্ছি, এরম মুড়ে যাচ্ছে, আবার ভাঙলে ভেঙে যাচ্ছে। এবারে গরম জল দিয়ে ছেনে নেব। হালকা গরম জল নিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়ে ছেনে নেব। অল্প অল্প জল দিয়ে মাখবো, বেশি পাতলা করব না, তাই একসঙ্গে জলটা দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। ডোটা ঠিক শক্ত শক্তই মাখবো। ডোটা ঠিক এরকমভাবে ছেনে নিয়েছি, শক্ত করে, খুব পাতলাও নয় আর খুব শক্তও নয়। এটাকে এবার আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। এর উপরে একটু তেল লাগিয়ে দেব। ওপর নিচে একটু তেল লাগিয়ে চাপা দিয়ে রেখে দেব, যাতে নরম থাকবে।
এরকমভাবে আধ ঘন্টা চাপা দিলাম। চাপাটা দিয়ে দিই, চাপা দিয়ে দিলাম। এবারে ময়দাটা চাপাটা খুলে নিলাম। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে এইগুলোকে লেচি কেটে নেব। খুব সুন্দর নরমও হয়ে আছে। এগুলোকে এবার লেচি কেটে নেব। এরকম এরকমভাবে লেচি কাটবো। খুব শক্তও নেই আর খুব নরমও নেই। এই যে এরকম করে সব ডোগুলো কেটে নিয়েছি। এবারে বেলে নেব। এবার একটা বেলুনি নিয়ে নিলাম, বেলুনিতে একটু তেল দেবো। এবারে একটা করে লুচি বেলে নেব। আরও একটা বেলে নেব। এরকম করে সব বেলে নেব। আরও একটা বেলে নেব।
বাইরে ফেলেছি।
এই যে এগুলো সব বেলে নিয়েছি। এবারে সেঁকে নেব। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে লুচিটাকে দেব, একটা লুচি দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়েছে কি দেখছি, দেখে তো মনে হচ্ছে ভালোই গরম হয়েছে। ফুলে গেছে লুচি, খুব সুন্দর ফুলেছে। এরকম করে লুচিগুলোকে ভেজে নেব। আরও একটা দিয়ে দিলাম।
এটাকেও তুলে নিচ্ছি। এরকম করে সব লুচিগুলোকে ভেজে নেব। তেলটাকে একটু ঝরিয়ে নিচ্ছি। আবার একটা ভেজে নিলাম। সব লুচিগুলোই মোটামুটি ফুলছে। এটাকেও তুলে নেব। এরকম করে সব লুচিগুলোই কিন্তু ভেজে নিলাম। এই যে লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। লুচিগুলোও সেঁকে নিয়ে চলে এসেছি। যে লুচি আর আলুর দম, এটা সকালে বা রাত্রে দু টাইমই খাওয়া যাবে। আর এই শীতে লুচি আলুর দম ভালোও লাগবে।